বন্ধুরা, তোমরা সবাই বলো তো কোন মাটা সবচেয়ে বেশি বোকা? এক নাম্বারটা না দুই নাম্বারটা? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে কোন মাটা সবচেয়ে বেশি বোকা? তোমরা যদি না বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি বলতে পারো তাও কমেন্ট করো। না বলতে পারলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে সবচেয়ে বেশি বোকা হইলো এক নম্বর মাটা। দেখো এক নম্বরটা ছেলেটা পুকুরের মধ্যে করতেছে, কিন্তু তা না করে মোবাইল টিপতেছে, সেটা হলো অরিজিনাল বোকা। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা? বন্ধুরা, তোমরা সবাই এবার বলো তো কার মা এখানে ভূত? এক নাম্বারটার মা না দুই নাম্বারটার মা? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে কার মা ভূত? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে ভূত হইলো এক নাম্বারটার মা, কারণ দেখো এক নাম্বারটার মা কি দিতেছে, সেটাই হলো ভূত। দুই নাম্বারটার মা ভালো, বুঝছো বন্ধুরা? তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা? বন্ধুরা, তোমরা সবাই এবার বলো তো এখানে কোন প্রেমিকাটি আগে মারা যাবে? এ নাম্বার প্রেমিকাটি না বি নাম্বার প্রেমিকাটি? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যেখানে কোন প্রেমিকাটি আগে মারা যাবে? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে আগে মারা যাবে হলো বি নাম্বার প্রেমিকাটি। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা?